ওই কালোটা কেমন কি চাওয়া?
জি ভাই। ভাই কালোটা দাম চলে ছিচল্লিশ,
এত বড় গরু ছিচল্লিশ, আরো কম আছে।
আরো দাম আছে নিবিন নে। হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো একদম।
কোনটা এটা?
হ্যাঁ
দর্শক চল্লিশ হাজার পাঁচশো একদম। এই যে মহাসিনরে চিনা রাখেন, চল্লিশ হাজার পাঁচশো একদম। দর্শক আসসালামু আলাইকুম। আজকের চন্ড়িমূড়া হাট থেকে হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা যারা হচ্ছে ছোট বাছুর খোঁজ করতেছেন আপনাদের জন্য আজকে এই প্রতিবেদনটা। আসলে চন্ড়িমূড়া হাটে আসলে হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা ফ্রিজিয়ান বাচ্চা পাবেন, দেশি ষাঁড় বাচ্চা পাবেন। তো সেগুলারে হচ্ছে একটু দরদাম আমরা জানার চেষ্টা করব। এই পাশে মহাসিন হচ্ছে কিছু বাচ্চা নিয়ে আসলো আজকে, একটু কথা বলে দেখি মহাসিনের সাথে। মহাসিন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন? আজকে বাচ্চা তো মাশাআল্লাহ সবগুলো দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা,
জি ভাই একটা আছে দামড়ি বাছুর, সবগুলো ফিরলাম
মানে দামরি, আর সবগুলো হচ্ছে ষাঁড়।
চার বাছুর সব।
আচ্ছা আচ্ছা, ওই কালোটা থেকে শুরু করি। ওই কালোটা কেমন কি চাওয়া?
জি ভাই। ভাই কালোটা দাম চলে ছিচল্লিশ,
এত বড় গরু ছিচল্লিশ,
আমি কম দাম চাই কম বেশি সমস্যা না আমার, আমি ষাট করতে লইছি পাঁচশো ব্যবসা হলে সারে ভাই বেশি লাগে না,
এত বড় গরু কি কয়, এত বড় গরু হচ্ছে ছিচল্লিশ, এই ছোটোর মধ্যে আরো কম আছে।
আরো দাম আছে নিবিন নে। হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো একদম।
কোনটা এটা?
হ্যাঁ
দর্শক চল্লিশ হাজার পাঁচশো একদম। এই যে মহাসিনরে চিনা রাখেন, চল্লিশ হাজার পাঁচশো একদম। এটা ভাই
এটা দাম চাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ যদি না উনচল্লিশ রাখা যাবো, উনচল্লিশ।
হ্যাঁ, কেউ নিলে উনচল্লিশ, কম নাই, Fixed rate.
হ্যাঁ কম নাই আর, ফিক্স ওটাই। জি ভাই
দর্শক নিলে উনচল্লিশ, দাম চাইলে পঁয়তাল্লিশ। আর এই পাশের এটা,
এটা দাম চাও বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ।
জি ভাই
আচ্ছা, বেচা বিক্রি আটত্রিশ হলে বেচা।
আটত্রিশ হলে বেচে দেবো। হ্যাঁ ভাই পাঁচ দিন দেখে নিব।
হাটে কেমন দাম দিল? হাটে কেমন দাম দিল?
হাটের দাম দিতে ভাই ছয়ত্রিশ সাঁত্রিশ দিছিল, আমি আটত্রিশ কমে বেচতাম না।
ছত্রিশ সাতত্রিশ, আটত্রিশে কমে বেচা হইব না।
না ভাই।
দর্শক আপনারা যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ফ্রিজিয়ান বাচ্চা খোঁজ করেন আপনারা চাইলে মহাসিনের সাথে যোগাযোগ করতে পারেন। একটু নাম্বারটা ভাই কষ্ট করে বলে দাও।
জিরো নেট একাত্তর বাইশ একান্ন চৌরাশি।
একান্ন চৌরাশি। দর্শক একান্ন চৌরাশি। এটা কি দামরি বাচ্চা?
হ্যাঁ ভাই
এটা কেমন কি
এটা ভাই দাম চাও ছিচল্লিশ, নিলে একদম বিয়াল্লিশ।
দাম চাওয়া? ছিচল্লিশ, একদম বিয়াল্লিশ।
জি ভাই
দামরি বাচ্চা দেখা তো মহাসিন, দামরিটা মানে বিয়াল্লিশ হলে ছাড়া।
জি ভাই একদম বিয়াল্লিশ।
দর্শক একদম হচ্ছে বিয়াল্লিশ হলে আর কি বেচা বিক্রি হবে মহাসিনের কাছ থেকে। আর এটা এটা কি বাচ্চা?
এটা ফিজাম বাচ্চা সার বাছুর ভাই।
ষাঁড় বাচ্চা। এগুলো কি দুধ ছাড়ছে?
জি ভাই দুধ এখনো সার না, মিথ্যা কথা কই যেতাম না, দুই চার দিন ডাক দিব বাড়ি,
দর্শক দুধ ছাড়ে নাই, বাড়িতে নিলে দুই চার দিন ডাকবে মহাসিন যেটা বলে দিল আর কি। ঘাস খাইতে পারে তো?
সব খাইতে পারে ভাই, এগুলো মায়ের বাড়িতে ভরিয়ে খায়
সব খাইতে পারে। আচ্ছা আচ্ছা, কেমন কি বাজার দিল এটা?
ভাই। এটা দাম চাও বাউন্ন, নিলে একদম ছিচল্লিশ পড়বো।
আচ্ছা একদম ছিচল্লিশ।
হ্যাঁ ভাই মান
এইটার ওইটাতে একই, এটা এত ছোট
এটা মানে জাত বাচ্চা ভাই, জাত বাচ্চা, ওটা জাতে কম, এটা জাতে বেশি।
জাত বাচ্চা, জাতে বেশি। আর এটা কেমন কি
এটা দাম চাও আটত্রিশ, নিলে একবারে তেত্রিশ।
নিলে একবারে তেত্রিশ, একবারে সস্তা।
হ্যাঁ একদম সস্তা ভাই, জলের দাম, জলের দাম, জলের দাম।
দর্শক জলের দামে হচ্ছে আজকে গরু দিবে মহাসিন একবারে তেত্রিশ। এই পাশে হচ্ছে আরো কিছু ক্রসের মধ্যে ষাঁড় বাচ্চা আছে, সেগুলার হচ্ছে একটু দরদাম জানবো, মুরব্বি দেখতেছে।
এখন নয়, এখানে দেখুন লাগবে।
যে ভাই দেখাচ্ছে এটাকে, কিছু হচ্ছে ক্রস জাতের বাচ্চা আর কি। ভাইজান কত চাইলেন এটা?
ভাই এটা চাপছে পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। দর্শক পাঁচ পঞ্চাশ। মুরব্বী হচ্ছে এটারে দেখতেছে। এটা সাইওয়াল অরিজিনাল?
Original original.
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট কম। দর্শক এটা হচ্ছে সাইওয়াল, ওনারা বললো যে ওনারা বললো। হাটে দাম দিল কেমন? বাজারে কেমন দাম দিল?
পাঁচচল্লিশ আট আটচল্লিশ।
পাঁচচল্লিশ সাতচল্লিশ। দর্শক পাঁচচল্লিশ সাতচল্লিশ হাটে দাম দিল। আসলে ওনারা হচ্ছে একজন কাস্টমারকে ধরছে, মানে যার থেকে যেভাবে নিতে পারে আর কি। এই পাশেও কিছু আছে ছোট সাইজের বাচ্চা আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলে
এই তিনোটা কি আপনার? দর্শক এগুলা হচ্ছে ছোটর মধ্যে ক্রস, তিনটা একসাথে দেখবো, একটু দামটা জানার চেষ্টা করি। তিনোটা একসাথে কত চাইছিলেন?
এক লাখ বিশ চাইছে,
বিশ চাইছেন, বাজারে কত দিছে?
বাজার নব্বই দেয়।
নব্বই দেয়। দর্শক একশো বিশ চাইছে, বাজার হচ্ছে নব্বই দেয় আর কি। আর একটু বাড়লে আর কি ওনাদের বিক্রির চিন্তা ভাবনা। আসলে এসব গরুটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে হচ্ছে একটা জাস্ট আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, আপনারা এসে বাজারে দেখতে পারেন। এই পাশে হচ্ছে আরো এক জোড়া আছে, দেখবো কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন দিল বাজারে জোড়াটা?
আপনার বাউন্ন তিপ্পান্ন দেয়।
জোড়া দর্শক জোড়া হচ্ছে বাউন্ন তিপ্পান্ন আজকের হাটে দাম দিল আর কি। এগুলা হচ্ছে দেশির মধ্যে ক্রস আর কি। কত বলে দিছেন আপনি?
আমি বলে দিচ্ছি বাষট্টি।
বাষট্টি। ভালো আছেন ভাই? দর্শক বাষট্টি ভাই চাচা আর কি বলে দিলে। একটু সামনের দিকে যাই, আরো কিছু ছোট বাচ্চার একটু দরদাম আমরা জানানোর চেষ্টা করতেছি। বেশ এক জোড়া বাচ্চা আছে, দেখবো কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ রাখছে ভালো ভাই।
জোড়া কেমন চাইলেন?
তোরা চাইছি একশো দশ
একশো দশ। বাজার কত দিল?
আশি,
আশি। আপনি কত বলে দিছেন?
আমি নব্বই বলে দিছি।
দর্শক আশি বাজারে দিল, ভাই হচ্ছে নব্বই বলে দিল আর কি। ওই জোড়াটাও কি আপনার? ওই জোড়া কত দিল বাজারে?
ওই জোড়া আটাত্তর দেয়,
পঁচাত্তর। দর্শক এই জোড়াটা হচ্ছে পঁচাত্তর দিল আর কি, একটা লালের মধ্যে আর একটা কালোর মধ্যে। আপনি কত বলে দিছেন?
আমি বলে দিছি পাঁচাশি।
পঁচাশি। দর্শক ভাই হচ্ছে পঁচাশি বলে দিল আর কি। এ পাশে দুইটা দুইটা হচ্ছে বাচ্চা দেখা যাইতেছে, শিং মাথা ভালো আছে, দেখবো একটু কথা বলে। কি অবস্থা ভাই, কত চাইলেন জোড়া?
হ্যাঁ ভালো। দাম চাই একশো দশ।
একশো দশ। দর্শক জোড়া দাম চাওয়া হচ্ছে একশো দশ।
শিং মাথা ভালো দেখা যাচ্ছে আর কি, ভালো খাবে মনে হচ্ছে আর কি। এসব গরুগুলো হচ্ছে ভালো খায়। বাজারে কেমন দাম দিল?
পঁচাত্তর।
পঁচাত্তর। আপনি কত বলে দিছেন?
পঁচাশি।
পঁচাশি। দর্শক ভাই হচ্ছে পঁচাশি বলে দিছে, পঁচাত্তর আর কি দাম দিল। সামনের দিকে আরো কিছু ছোট ছোট বাচ্চা আছে, দেখবো কথা বলে কেমন কি চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, একটু নাইমে আসেন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে বাচ্চা এমন?
এই দশটা আছে আমার।
দশটা বাচ্চা আছে। এদিকে আসেন। এই জোড়াটা কেমন কি চাওয়া?
দাম চাইতেছি সত্তর।
এই জোড়াটা সত্তর।
সত্তর।
বাজার কত দিল?
বাজারে ষাট কয়,
ষাট। তারপরে বসে রয়েছেন কেন, দেন না কেন?
কাস্টমার নাই।
কাস্টমার নাই আজকে বাজারে?
না না, কম
এই যে এত মানুষ, এরা বলে কাস্টমার নাই। ভালো আছেন ভাই?
দাম কম কাস্টমার।
কম কাস্টমার, ষাট বলছে তারপরও দিচ্ছেন না। আর ওই কালোটা কেমন কি চাওয়া?
কালোটার দাম চাওয়া বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা বিক্রি
আটত্রিশ হলে বেচা।
আটত্রিশ হলে বেচা। দর্শক বিয়াল্লিশ হচ্ছে চাওয়া দাম, আটত্রিশ হলে আর কি বেচা। আর এই জোড়া নাকি ষাট বললো।
হ্যাঁ ষাট।
আপনি কি ক্যামেরা দেখে দাম বাড়াইয়া বলছেন নাকি?
না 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 না, ক্যামেরা দেখলে দাম বাড়ালে লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটার কেমন কি?
এটা তো একটা দাম রেডিয়া
এটা দামরি। আচ্ছা দামরিটার দাম বলেন।
ছাব্বিশ হাজার কয়, আমি আঠাশ হাজার হলে বেচতাম।
ছাব্বিশ হাজার বলে, দুই হাজারের লেগে আটকে রাখছেন। দর্শক দুই হাজারের লেগে দেখছেন গরু দিতে চায় না, কারণ দুই হাজার মনে হয় লাভেরটা আর কি। আর এই যে এই এই জোড়াটার কি অবস্থা? এই যে এই কালোটার, এই কালোটা
ওই কালো দুইটা দাম কয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
দুইটার দাম বলে কত? দর্শক হাটের সবথেকে মনে হয় কম দামি গরু হচ্ছে এই দুইটাই হবে, দুইটা গরু পঁয়তাল্লিশ। ভাই আসসালামু আলাইকুম।
আছেন নি ভালো?
ও আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ভিডিওগুলো দেখি তো আমি।
দেখেন সবসময়। যাক ধন্যবাদ।
আচ্ছা, গার মোড়টা কিবা শনিবারে না?
ঘাড়মোড় হচ্ছে সোমবারে, সোমবারে বসে।